আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আমরা এই ভিডিওটা 2 দিন আগে করে রেখেছিলাম। আমরা 1.5 বিঘা জমিতে ধান কাটবো ইনশাল্লাহ। তিনজন লোক নিয়েছি, আমি সাথে সহযোগিতা করতেছি, আব্বা আছে। আসলে দিনের অবস্থাও ভালো না, মেঘ বৃষ্টির সময়। আবার যখন রোদ ওঠে তখন প্রচন্ড রোদ, যখন মেঘ ধরে তখন প্রচন্ড মেঘ ধরে, কিন্তু খুব বেশি বৃষ্টি হইতেছে না। তো ভাবলাম যে আমাদের ধানগুলো মোটামুটি পাকছে, ধানগুলো কেটে রেখে দিই। একদিন মাঝখানে শুকাইলে ইনশাল্লাহ আমাদের আর খড় শুকান লাগবে না। এজন্য আমরা ধানগুলো কেটে শুকাতে দেব। তো ধান কাটতেছি, আর কিছুক্ষণ পর পর আমরা গাছতলায় ছায়াতে যাই কিছুক্ষণ রেস্ট নিয়ে আসতেছি, কারণ প্রচন্ড রোদ। তো বাড়ি থেকে আমরা কিছু চাউল, ভুট্টা, কিছু গম ভেজে নিয়ে এসেছিলাম, তো ওগুলো খেয়ে আমরা পানি খাই। গাছতলায় একটু ছায়া, একটু বাতাস আছে, এই জন্য আমরা এখানে বসে একটু রেস্ট নিই। তো যাই হোক, কষ্ট হলেও তো কাজ করতে হবে। তো একদিন পরে প্রচন্ড মেঘ ধরছে। আমরা এসেছি আমাদের আটিগুলো এক জায়গায় জড়ো করে রাখার জন্য, যে বৃষ্টি নামলে হয়তো কিছুটা কম ভিজবে, এই জন্য আমরা এক জায়গায় করে রাখতেছি। আমরা অল্প কিছুটা জড়ো করে রাখছি, তার মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো আমরা বাড়ির দিকে দৌড়াইতেছি, আস্তে আস্তে আমরা একদম ভিজে গেছি। আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত বৃষ্টি, বৃষ্টিরও দরকার। আমাদের ঘাসের ভুঁইয়ে পানি দেওয়া হইতেছে না, আসলে বৃষ্টি নামলে আমাদের উপকার হবে। তো তার একদিন পরে আবার আমরা আমাদের ওই আটিগুলো নিয়ে আমরা বইতেছি ভ্যান, অটো ভ্যানে করে। এখন আবার প্রচন্ড রোদ, রোদের ভিতরে আমরা আটিগুলো তুলতেছি। এদিকে আবার আমাদের বাড়ির যে গড়ান আছে, রাস্তা থেকে আমাদের বাড়িটা অনেক উঁচু, সেই গড়ানটা তুলতে আমাদের একটু সমস্যা হয়, এজন্য আমরা অল্প অল্প করে আটি নিয়ে যেতেছি। রাস্তাও খুব বেশি ভালো না, জায়গায় জায়গায় কেদো। কয়েকজন 4-5 জন ধরে আমরা আটিগুলো বাড়ি তুললাম। তারপরে আটিগুলো ঢেলে আমরা ভাবলাম যে এখন একটু একটু ভালো আছে, দিন ভালো আছে, মেঘ ধরলে আবার বৃষ্টি নেমে আটিগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আর আব্বা বিকেলবেলা আটি হলারে বাইরান শুরু করলাম। যদিও আটিগুলো খুব বেশি শুকায় নাই, বৃষ্টি না হলে হয়তো আটিগুলো শুকে গেলেনি, কিন্তু আটিগুলো শুকায় নাই। আমাদের একদিন আটিগুলো শুকাতে হবে। আগামীকাল যদি রোদ থাকে ইনশাল্লাহ আমাদের আটিগুলো পুরো শুকাতে হবে, তারপরে আমরা আটিগুলো শুকে পালা দেব। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।